বাবাকে সামনে দেখছে কিন্তু বাবা বলে ডাকতে পারছেন না হয়তো বা।
কথা বলতে পারতো আমি তো বাবারে ঘুম না। আমাকে বলে গেছিল, আব্বা আমি মাহফিলে যাইতেছি, দৌলত বাড়ি মাহফিলে। তা রিয়াজুল রেজবি উনি দাওয়াত করছে পাঁচ দিন আগে, এরপরে উনি
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যে ইসলামিক বক্তা শরীফ ভাইয়ের সাথে যে চাঞ্চল্যকর একটি ঘটনা হয়েছিল, আসলে বাড়ি ফেরার পথে রাত্রে তাকে এভাবে নির্মমভাবে হামলা করেছে এবং আপনারা কিন্তু এতে পূর্বে জানেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তার জিলপার একটি অংশ কেটে দিয়েছে। আসলে তাদের বাড়িতে আমরা এখন চলে এসেছি আর শরীফ ভাই কিন্তু এখন অসুস্থ রয়েছে, সে হসপিটালে আছেন। এখন ক্যামেরার স্ক্রিনে যাকে দেখছেন তিনি হচ্ছেন গিয়ে একজন বাবা। দেখতে পাচ্ছেন তার এখন মানে কথাগুলা শুরু করি নাই, এতে পূর্বে তার চোখে জল চলে এসেছে। আমরা একটু কথা বলবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
আঙ্কেল, আপনি আসলে ভালো নাই, আমি জানি যে আপনার ছেলে একেবারে অসুস্থ। এভাবে আপনার ছেলের যে ঘটনাটি আসলে এটা কি আপনার এই যে বয়সে কখনো কি আশা করেছিলেন যে এরকম একটি ন্যাক্কারজনক একটি ঘটনা?
আমি কোনোদিন কল্পনা করি নাই। তাকে ইসলামিক লাইনে লেখাপড়া করাইছি এবং ইসলামিক লাইনে থাকার জন্য তাকে মাদ্রাসায়, শ্রীপুর আলিম মাদ্রাসায় আরবি প্রভাষক হিসেবে কাজ দায়িত্ব পালন করে। ওই রুটের পাশেই দৌলতবাড়ি মাহফিলের মধ্যে, দৌলতবাড়ি দরবার শরীফের মাহফিলের মধ্যে ওনাকে দাওয়াত দিয়ে নিছে। আমাকে যাবার পথে বলছে, আব্বা দাওয়াতে যাইতেছি। আমি বলি আচ্ছা যাও বাবা, ঠিক আছে ইনশাআল্লাহ। এখন সে এখান থেকে ওয়াজ নসিহত করছে, কথাবার্তা বলছে। আসার পথে রাত্রে পৌনে একটার দিকে, প্রায় একটা কাছা গেছে গা, এই সময় তাকে দুর্বৃত্তরা কতগুলি লোক তাকে অস্বাভাবিক আক্রমণ করেছে। লাঠি ছিল, ছুরি ছিল, দা ছিল, এরকম ধরনের আর করছে। তাকে মুখের মধ্যে, মুখমণ্ডলের মধ্যে আঘাত করেছে, সামনে থেকে গিয়া মুখমণ্ডলে বাড়ি দিয়া তাকে ফেলে দিছে। তার সাথে ছিল তারই ভাগ্না, শরীফুল ইসলামের ভাগ্না ছিল ওবায়দুল্লাহ নামে একজন খেলাই গ্রামের লোক। সেকে টান দিয়া পেছনে নিয়ে এরপরে তার উপরে চড়ে বসতে তার গলা জিব্বা কেটে দিব ওবায়দুল্লাহ। এখন জিব্বা কেটে দিব করেছে, গাড়িও আসিল তার হোন্ডা, হোন্ডাটা নিয়ে এরপরে যেভাবে ফালাই দিছে, লাঠি সোটা আসিল। এর মুহূর্তে রাস্তা দিয়ে, এই রাস্তা দিয়ে ওই উত্তর দিকে বিজয়নগর থেকে গাড়ি আসতেছিল, পাত্রী দেখে তারা এরপরে তাকে ফালাই দিয়ে গেছে গা। আর অতর্কিত হামলায় যেভাবে নাকি রাত্রে অন্ধকার এইভাবে করা হচ্ছে, সেটার জন্য আমরা দেশের, আমি একজন নগণ্যতম খাদেম, নগণ্যতম খাদেম এবং এই দেশের নাগরিক, নাগরিক হিসাবে আমার দায়িত্ব হলো আমার ছেলের সুস্থতার জন্য আমরা সরকারের কাছে জোর দাবি জানাই এবং তাদেরকে পূর্ণাঙ্গ বিচারের আমরা ব্যবস্থার জন্য আহ্বান করতেছি। পূর্ণাঙ্গ ব্যবস্থা করার জন্য রিব, র্যাব, ডিবি, পুলিশ তারা ওতপ্রোতভাবে জড়িত আছে। আমরা শুনতে পাইলাম গতকাল চারজনকে নাকি গ্রেফতার করেছে। গ্রেফতার করার ভিতরে আমরা এখনো বাড়ির থেকে লোকজনের ভিড়ের কারণে তাকে হাসপাতালে নিয়েছি চিকিৎসার জন্য। চিকিৎসা উন্নতি নয়, অবনতির দিকে আছে। এখনো উন্নতি নয়, অবনতির দিকে আছে। শরীরটা খুব বেশি অত্যন্ত অত্যন্ত দুর্বল।
ইসলামিক বক্তা শরীফ ভাই আসলে উনি যখন বাড়ি থেকে মাহফিলে যাচ্ছিলেন তখন লাস্ট কথাটা আপনার সাথে কি বলে গেলে গিয়েছিলেন একটু?
আমাকে বলে গেছিল, আব্বা আমি মাহফিলে যাইতেছি, দৌলত বাড়ি মাহফিলে। তো রিয়াজুল রেজবি উনি দাওয়াত করছে পাঁচ দিন আগে। এরপরে উনি ফোন দিতেছে যাইবা লাগা, এরপরে উনি গেছে, মাগরিবের পর পর গেছে, আবার রাত্রে একটা সময় ফিরত আসছে। আসার পথে এরকম ঘটনা হচ্ছে বাংলাদেশে। না শুধু আইয়ামে জাহিলিয়ার যুগ থেকেও আমরা ইতিহাস পড়েছি, কিন্তু আমরা দেখেছি, কিন্তু এরকম জিহ্বা কাটার কোনো প্রমাণাদি আমরা পাচ্ছি না এবং পাইছিও না। এরকম ঘটনা শুনিও নাই, আদৌ পর্যন্ত পাই নাই। বাংলাদেশে এরকম ধরনের ঘটনা হবে সে আশাও আমরা করতে পারি না। এবং তাকে একবারে একেবারে জীবন হত্যা করে দেওয়ার পরিকল্পনাই তাদের ছিল।
শেষ কথাটা বলে গিয়েছিল বিগত পাঁচ ছয় দিন আগে, পাঁচ ছয় দিন বাবা বলে ডাকতে পারছেন না সেই ইসলামী বক্তা শরীফ ভাই। এতে করে কেমন লাগছে আপনি একজন বাবা?
না বাবা, আমি তো কি করতাম, আমি কি করতাম, আমার বাবা বলে রাখতেও পারতেছে না, তার ভিতরে কোনো কিছু দিতেও পারতেছে না, খাওয়াইতেও পারতেছে না, জিহ্বা কাটে দিচ্ছে। মেডিকেল হাসপাতালে গিয়ে চিকিৎসা করেছি, মেডিকেল হাসপাতালে চিকিৎসা দিয়া এখন ব্রাহ্মণবাড়িতে হাসপাতালেই চারতলাতে চিকিৎসা দিয়ে এখন বর্তমানে আছে।
আহ প্রিয় দর্শক, আসলে না যে দেখেন আহ বিগত পাঁচ ছয় দিন হয়ে গেছে ইসলামিক বক্তা শরীফ ভাই উনি হসপিটালের বেডে পড়ে আছেন। বাবাকে সামনে দেখছে কিন্তু বাবা বলে ডাকতে পারছেন না। হয়তোবা
আমি তো বাবারে ঘুম নাই, আউন নাই, বোন নাই, গোসল নাই, নামাজ কালাম আমার ভিতরের থেকে আসে না, পড়তে পারি না।
আমি যে কিভাবে ঘোরাঘুরি করতেছি, চলাফেরা করতেছি, আমারটা আমি জানি। আর মা ওইরকম অসুস্থ, আর মা বাবা, আমরা বাবা, আমি বাবা, তার মা এরকম।
আসলে প্রিয় দর্শক শ্রোতা, আসলে আঙ্কেল একেবারে প্রায় বয়স হয়ে গেছে এখন। তো যারা ভিডিওটা দেখলেন, আমি এই ভিডিওর মাধ্যমে একটা মেসেজ দিতে চাচ্ছি যারা যুবক ছেলে আছেন, দেখেন কারো ফান্দে পড়ে আপনারা এই কাজগুলো করবেন না। আমি মনে করছি আমি বাংলাদেশে এই প্রথম, হয়তোবা আমার নজরে আসলো এই প্রথম একজন ইসলামী বক্তার তার জিহ্বার একটি অংশ কেটে দেওয়া হলো। আসলে যে জিহ্বা দিয়ে আমরা সবসময় উপর আল্লাহকে সবার আগে স্মরণ করি, হে আল্লাহ আমাদেরকে রক্ষা করো। আমি যখন জন্ম হই তখন কিন্তু একজন হুজুর বা ইমাম সাহেব এসে কিন্তু বাড়িতে আজান দেয়। যখন আমার মৃত্যু হবে তখন কিন্তু বাড়িতে আশেপাশে এসে আমার মৃত্যুর যে জানাজা পড়াবে সেই ইমাম সাহেব এবং সেই হুজুরকে কিভাবে পারলো এই কুলঙ্কর সন্তানগুলা তাকে জিহ্বার একটি অংশ কেটে দিতে পারলো। যারা ভিডিওটা দেখলেন আপনারা মতামত জানাবেন, সেই প্রত্যাশা রেখে আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। আহ সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।